আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আ শুরু করছি আমাদের আজকে আরো একটা নতুন টিউটোরিয়াল। টিউটোরিয়াল না, আসলে একটা অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে, আ যেটা আমাদের Bangladesh communication company limited B T C L এর, আ যেখানে আমার একটা খুব সুন্দর অভিজ্ঞতা হয়েছিল ডট কম ডট বিডি একটা ডোমেইন কিনতে গিয়ে, আ যেখানে আমি ইতিমধ্যেই আ ফেসবুকেও পোস্ট করেছিলাম। অনেক ভাই ব্রাদার অনেক ধরনের মন্তব্য করেছেন, আমার ডকুমেন্টে ভুল বা আমার আ হয়তো আমি পারি নাই এই ধরনের কোনো কিছু। <clears throat> যদিও আমি এর আগে আ অনেক আগে থেকেই আমার একটা ডোমেইন আমি চালাই, উম H R skills dot com, যেটা দুই হাজার চব্বিশ সাল থেকেই কেনা। সো ডোমেইনটাও আমি নিজেই কিনেছি, যেটা ওটা যেহেতু হয়েছে পরেরটা কেন হয় নাই, এই গল্পটাই আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি শেয়ার করবো আসলে আপনারা কোনো ধরনের হ্যাসেল ছাড়া কীভাবে নিজেদের ডট কম ডট বিডি বা ডট বাংলা ডট বিডি ডোমেইনগুলো কীভাবে অ্যাক্টিভ করবেন। টিউটোরিয়াল পাশাপাশি অভিজ্ঞতা দুটো মিক্স আপ ভিডিওটা আশা করছি এনজয় করবেন। আ প্রথমে আমরা যখন বিডিয়া dot btcl dot com dot B D এই সাইটটাতে যাই, বা এই সাইটটাই অনেকে খুঁজে পায় না, আ যদিও সত্য। তো সেক্ষেত্রে একবার খুব শর্টকাটে হচ্ছে আপনি বিটিসিএল ডোমেন লিখে সার্চ করবেন গুগলে, করলে প্রথমে যে সাইটটা আসবে বিডি ডোমেন, এটাই হচ্ছে মূলত ডোমেন প্যানেলের সাইট বা বিটিসিএল এর ডোমেন কেনার জন্য যে ওয়েবসাইটটা। কারণ বিটিসিএল এ আরও ওয়েবসাইট রয়েছে যেগুলো থেকে ইন্টারনেট প্রোভাইড করা হয় বা আরও আরও গভর্নমেন্ট ওয়েবসাইটগুলো ওগুলো আছে। তো সবগুলোর সাথে আপনি জড়ো থাকে একটা ম্যাচাকার অবস্থা হয়ে যাবে। তো ম্যাচাকার অবস্থা ক্ষেত্রে যেমন বিটিসিএল এর মেইন ওয়েবসাইট হচ্ছে এটা, বিটিসিএল পোর্টাল ডট গভ ডট, এটাতে এসে বসে থাকবেন, এখানেও এসে বসে থাকে অনেকে। তো এভাবে খুঁজে আপনি একবারে রাইট ওয়েবসাইটটাতে আসতে পারবেন। এটাতে আসার পরে আপনি এখান থেকে ফাইন্ড করে আপনার ডোমেনটা অ্যাভেলেবেল আছে কিনা, যেমন হাবিব এইচআর দিয়ে যদি আমি সার্চ করি ডোমেনটা অ্যাভেলেবেল আছে কিনা এটা আপনাকে দেখাবে। আচ্ছা, এখন আমাকে প্যানেলে নিয়ে গেছে সরাসরি, কারণ হচ্ছে আমি অলরেডি লগ ইন দিয়ে দিছি, যার কারণে আমাকে এখন সরাসরি এটা দেখাচ্ছে। তো আমি এখান থেকে বাই করতে পারি। এখান থেকে প্যানেলে গেলেও আমি যদি ইজি গ্যাজেটস লিখে সাবমিট করি তাহলে দেখেন ডোমেনটা অ্যাভেলেবেল আছে, এটা দেখাচ্ছে। তো প্যানেল করার আগে অনেকগুলো কথা আছে যেগুলো আসলে আমি আপনার সাথে বলতে চাই, যার কারণে আমি আরেকবার লগ লগ আউট করলাম। এখান থেকে যেটা বললাম, আপনি এখান থেকে সরাসরি চেক করতে পারেন। চেক করলে আপনি এখানেও দেখাবে ডোমেনটা অ্যাভেলেবেল আছে কিনা। দেখার পর আপনাকে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে আপনি এই জিনিসটা শুধু এখানেই পাবেন, এই হোয়াটসঅ্যাপটা আপনাকে ফলো আপ রাখতে হবে। আদারওয়াইজ আপনি লগ ইন করবেন, হোয়াটসঅ্যাপ গায়েব হয়ে যাবে, কোথাও <laughs> পোর্টালের কোথাও আপনি এটা খুঁজে পাবেন না, টু বি অনেস্ট নাম্বারটাও খুঁজে পাবেন না, পোর্টালের মধ্যে এটা নাই, যার কারণে আমি আবার লগ আউট করছি। এটা কেন লাগবে একটু একটু পরে বলতেছি। ইভেন এই ইমেলটাও ইমেলটা পোর্টালের ভিতরে আছে, বাট এই এই দুটো ডাটা নাই, এই দুটো যেটা মোস্ট ইম্পর্টেন্ট। যাই হোক, আপনার ডোমেন অ্যাভেলেবেল, আপনার লাগবে কি এনআইডি আর হচ্ছে আপনার একটা ট্রেড লাইসেন্স। আপনার বিজনেসটা যদি লিগ্যাল বিজনেস হয় তাহলে একটা ট্রেড লাইসেন্স লাগবে। ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে আমি একটা আ সহজ সমাধান যেটা আপনাদেরকে বলতে পারি সেটা হচ্ছে আ আপনি যেহেতু যদি গ্রামের কোনো মানুষ হয়ে থাকেন উম আমার মতো, তাহলে হচ্ছে আপনারা গ্রামের কোনো একটা দোকান বা কোনো একটা ইয়ে দেখাইয়া আপনার একটা ট্রেড লাইসেন্স করে নিতে পারেন। আ যেমন আমি আমার এটা একটা গ্রাম থেকে একটা ট্রেড লাইসেন্স করে নিছি, বা আপনি শহরে করতে পারেন হচ্ছে আ সিটি সিটি কর্পোরেশনের যে ট্রেড লাইসেন্সগুলো, যেগুলো কস্টিং অনেক বেশি, প্রায় সাত হাজার টাকা। একটা দুই হাজার টাকার ডোমেইন কিনতে সাত হাজার টাকা খরচ করাটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। কারণ ওভারঅল একটা ডোমেইনের প্রাইস পড়তেছে দশ হাজার টাকা, যেটা আসলে আনন্যাচারাল আমার কাছে। তো <coughs> গভর্নমেন্ট চাচ্ছে ডকুমেন্ট লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে, না হলে আমি তোমাকে ডোমেইন কিনতে দিব না। That's why আমি হচ্ছে এটা উম, ওখান থেকে নিলে হয়তো বা কস্টিংটা আরো অনেক কম, চারশো টাকা দুশো টাকা এরকম একটা কস্টিং নেয় আ পৌরসভা বা ইয়ে থেকে, সরি ইউনিয়ন পরিষদ থেকে আপনি নিতে গেলে। তো যাই হোক, আমি এটা একবারে ইউনিক একটা আমার যে ডোমেনটা লাগবে সেই ডোমেনটা নিয়ে আমি ডকুমেন্ট করেছিলাম এবং বেশ কয়েকবার সাইন আপ অপশনে গিয়ে এই আপনারা যে আমাকে কথাগুলো বললেন পার্সোনাল অ্যাকাউন্ট না করে অর্গানাইজেশন, ইনস্টিটিউট, গভর্নমেন্ট অ্যাকাউন্ট করার জন্য, সেটা নিয়েও কাজ করলাম, অ্যাকাউন্ট করলাম, অনেকবার সাবমিট করলাম। সাবমিটের সুলভে আমি যেটা পেলাম, বারবার আমাকে ডিক্লাইন করতেছিল। আপনারা দেখবেন domain by request cancel, domain rejection, demand rejection, আরও অনেকগুলো মেল আছে, রিকোয়েস্ট রিকোয়েস্ট ফর কারেকশন, অনেকগুলো বিষয় নিয়ে আমাকে বারবার প্রায় আমি বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ট্রাই করছি। অনেকে বলছে একবারই ফ্রেশ দিয়ে করেন, অনেকে বলছে আরেকটা অ্যাকাউন্ট ট্রাই করেন, অনেকে বলছে ডকুমেন্ট চেঞ্জ করেন। এভাবে করতে করতে প্রায় অনেকগুলো অ্যাকাউন্ট আপনারা এখানে দেখবেন অনেকগুলো অ্যাকাউন্ট করা হয়েছিল, করে করে ট্রাই করছি, বাট দিন শেষে আসলে কোনোটাই সলিউশন হয় নাই। একেবারেই প্রপারলি যে সলিউশনটা পেলাম সেটা হচ্ছে আমি আমার এক্সিস্টিং প্যানেলেই আমার ডোমেনটা আমি নিতে পেরেছি। সো আমার বিষয়টা হচ্ছে আপনারা যেন এই হেসেলগুলোতে না যান, একেবারে না পোয়ান। এটা কিভাবে করলাম সেটা নিয়ে আসলে বিস্তারিত। তো যেই ডোমেনটা নিয়ে এত কথা বললাম, ডোমেনটাও আপনাদের দেখাই। এটা এটা একটা ভালো শিক্ষা বলতে পারেন আমার জন্য হয়েছে। microskill dot com dot B D, যেটা একটা ই লার্নিং প্ল্যাটফর্মের জন্য নেওয়া, বাট এখনো পর্যন্ত কিছুই করা হয় নাই। সো এই ডোমেনটা নেওয়ার জন্যই মূলত এত কিছু, এত কাহিনী, এত সবকিছু হয়েছে। তো আসলে এটা কিভাবে পাইলাম পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলি। আপনার টু বি অনেস্ট, আপনার কাছে যদি কোনো বিটিসিএল এর প্যানেল না থাকে আগে থেকে, আপনি হচ্ছে যদি কোনো বিজনেস পারপাস করেন তাহলে আপনি হচ্ছে বিজনেস অ্যাকাউন্টই করবেন। এটা ট্রু, প্রথম স্টেপ। বিজনেস অ্যাকাউন্টই করার সাথে সাথে আপনি হচ্ছে আপনার ডকুমেন্ট, মোবাইল নাম্বার, যেমন আমার এখানে দেখেন মাইক্রো স্কিল, তো আমার ডোমেনটাও লাগবে মাইক্রো স্কিল। ট্রেড লাইসেন্সটা আপনি এমনভাবে নেওয়ার চেষ্টা করেন যে ট্রেড লাইসেন্সটা একেবারে আপনার ডোমেনের নামের সাথে মিল আছে, অথবা ওরা গাইডলাইন দিচ্ছে যে প্রথম অক্ষরটাও মিল থাকতে হবে। যেমন এখানে মাইক্রো স্কিল দুইটা নাম, আমি যদি মাইক্রো হাবিব দিই, মাইক্রো এইচআর দিই, এগুলো নিয়ে সে অ্যাপ্রুভ করে ফেলবে <coughs> তার ভাষ্য মতে। বাট আমি বলবো আপনি একেবারে লিগ্যাল যে নামটা, ওই নামটা নিয়ে একটা করেন। দুশো টাকা আড়াইশো টাকা দিয়ে ইউনিয়ন পরিষদ থেকে আপনি এটা করতে পারবেন। আপনার সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্স দরকার নাই। দেন <coughs> আপনি বাই ডোমেইন এ যেভাবে যদি এক্সিস্টিং প্যানেল না থাকে, আপনি হচ্ছে আমি যে একটু আগে যেটা দেখালাম সেখান থেকে ওভারভিউ করে আপনি একটা অর্গানাইজেশন আইডি করে একদম মোবাইল নাম্বার জাস্ট একটা অ্যাকাউন্ট করে করে ফেলবেন, সাবমিট করে দিবেন। তিন দিন অপেক্ষা করবে, ভাগ্য ভালো হলে প্রথম চান্সে আপনাকে দিয়ে দিবে, ভাগ্য খারাপ হলে কি করবেন সেটা বলতেছি। আর যদি আপনার এক্সিস্টিং প্যানেল থাকে তাহলে অ্যাজ it is এভাবে আমার মতো এখান থেকে সার্চ করে আপনার ডোমেইনটা রিকোয়েস্ট করে দিবেন। রিকোয়েস্ট করার পরে আমি যে সমস্যাটা পাইছি, মূলত রিকোয়েস্ট করার পরে আসলে আমি কোনো ডকুমেন্ট দেওয়ার মতো কিছু পাই নাই। এখন আমার প্রথম ডোমেইনটা হচ্ছে hrlimon এটা H R skills dot com dot B D, ওটার জন্য আমি প্রথম অবস্থায় সাবমিট করার সাথে সাথে ডকুমেন্ট দেওয়ার জন্য একটা অপশন পাইছি যে এখানে আপনার ডকুমেন্টটা সাবমিট করেন। বাট আমি <coughs> যখন মাইক্রো স্কিল দিয়ে একই প্যানেলে আরেকটা ডোমেইন নিতে গেছি তখন আসলে এটা পাই নাই, যে আসলে এইখানেই মূলত আমার সমস্যাটা তৈরি হয়েছে। দেন আমি হচ্ছে যে আপনাদেরকে একটু আগে দেখালাম হোয়াটসঅ্যাপ গ্রুপটা, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা অনেক বেশি হেল্প করছে আমাকে। সো এই কারণে বললাম এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা সেভ করে রাখেন। দেন ওখানে আমি একটা সলিউশন কেটে কেটে পাইছি যে হচ্ছে কমেন্ট সেকশনে গিয়ে আপনার ট্রেড লাইসেন্সটা আপনাকে মার্জ করে দিতে হবে। দেখেন কত বড় একটা ইম্পর্টেন্ট জিনিস অপশন দিছে আমাকে কমেন্ট সেকশনে গিয়ে আপডেট করে দিতে। এটা আমাদের গভর্নমেন্ট সাইট, কি বলবো, এখানে আসলে আমি বাসা হারাই ফেলছিলাম। <laughs> যাই হোক, দেন আবার আরেকটা সলিউশন আমি পাইছি হচ্ছে আমাকে বলা হয়েছিল, বলা বলতে আমি রিসার্চ করে বা হচ্ছে এই গ্রুপে যখন আসছি তখন হচ্ছে যে এই গ্রুপেরই বেশ কিছু মানুষ আমাকে হেল্প করছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা অনেক কমিউনিটির অনেক ভাই ব্রাদার হেল্প করার চেষ্টা করছে, বাট ওই হেল্পগুলো আসলে কোনো কাজে আসে নাই, একমাত্র এই গ্রুপটাই আমাকে হেল্প করতে পারছে। তারাই আমাকে বলেছিল যে হচ্ছে আপনি এটা কমেন্ট সেকশনে অ্যাড করে দেন, অথবা আপনি আমাদের যে ইমেলটা আছে হেল্প ডেস্কের সেই ইমেলে গিয়ে আপনি হচ্ছে আমাদেরকে ইমেল করেন আপনার আইডি এবং ইয়ে দিয়ে, দেন আমরা এটা সলিউশন করবো। বাট আমারটা ইনস্ট্যান্ট সলিউশন হয়ে গেছে, কারণ হচ্ছে আমি এখানে একটা খুব ভারাক্রান্ত মন নিয়ে <laughs> একটা পোস্ট করেছিলাম এই গ্রুপটাতে যে আজকে বিশ দিন আমাকে ডোমেইন নিয়ে বারবার লুফিং করা হচ্ছে, এখানে এখানে রিজেক্ট করে দেওয়া হচ্ছে কোনো রিজন ছাড়া, লিগ্যাল ডকুমেন্ট লিগ্যাল সব কিছু, আমাকে কোনো কিছু পাত্তা না দিয়ে একেবারে রিজেক্ট। তো এটা সরাসরি হচ্ছে এই বিটিসিএল এর ডোমেইন যিনি অ্যাপ্রুভ করেন ওনার চোখে পড়া সরাসরি পড়ছিল I think. আমি ওনার প্রোফাইলটা পাবো কিনা জানি না, মাইক্রো স্কিল মেবি উনি ডিলিট করে দিয়েছেন বা হচ্ছে আচ্ছা আচ্ছা আছেন হয়তো বা ইনি হয়তোবা উনি, তো ওনাকে আমি সরাসরি মেসেজ করি যে এই অবস্থা আমার, আমার এই ডকুমেন্টস আমাকে আসলে বিশ দিন ধরে ঘুরানো হচ্ছে, কেন করানো হচ্ছে, কেন দিচ্ছে না, কেন কি, কোনো কিছুই আমি জানি না। সো আমাকে কি এই ডোমেনটা অ্যাপ্রুভাল দেওয়া যায় কিনা। <laughs> খুব মজার বিষয় হচ্ছে আমি প্রায় উইথিন টেন মিনিটের মধ্যে আমার ডোমেইনটার সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যায়। হোপফুলি ওনার কাছে আমি কৃতজ্ঞ, কারণ হচ্ছে উনি হয়তোবা বিষয়টা ইনভেস্টিগেশন করছেন, দেখছেন ডকুমেন্টটা লিগেল, সব কিছুই লিগেল, বাট কেন আমাকে রিজেক্ট করা হচ্ছে এটা আমি আদৌ জানতাম না, টু বি অনেস্ট। দেন আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে একজন সাপোর্ট দিয়েছিলেন, তিনি বলেছিলেন আমি স্যারকে মেনশন করছি, স্যারকে পাঠাইছি ডকুমেন্ট সহ, আশা করি আপনার ডোমেনটা অ্যাপ্রুভ করে দিবে। তো আমি দশ মিনিট পরেই দেখতে পাইছি যে আমার ডোমেনটার একটা মেসেজ আসছে আমার মেলেই যে আপনার ডোমেনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনি হচ্ছে হুম এখানে দেখেন the domain has been generated, পাঁচ দিন আগের কাহিনী এটা আর কি। তো ডোমেন জেনারেট হয়ে আমার পেমেন্টের জন্য একটা পেমেন্ট প্রসিকিউর ওরা দিছে, তখনই আমি বুঝতে পারছি যে আমার ডোমেনটা আসলে সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এই ছিল আমার হিস্ট্রিটা। আসলে যারা জানেন না তারা আসলে নিজ গড়ার মতো অনেক কথা বলে ফেলেন, এই জিনিসটা খুবই বাজে। আমার আমার পোস্টের মধ্যে অনেকেই কমেন্ট করছেন যে আমি তো আজকে তিরিশ বছর ধরে ডোমেন নিচ্ছি, বাট আসলে সমস্যাটা যার সাথে ঘটে, যার সাথে একটা সমস্যা হয়, সে একমাত্র বলতে পারে যে আসলে কি হচ্ছে এবং তাকে সাফার করতে হয়। এক্সাক্ট সলিউশন না জানলে আপনি বলবেন যে ভাই আমি জানি না, বাট আমাকে কয়েকজন ভাই ভালো হেল্প করার চেষ্টা করছেন। ইভেন এক ভাই আমাকে আমার হয়ে আমার হয়ে ওনার প্যানেল থেকেও উনি ডোমেনটা নেওয়ার জন্য চেষ্টা করছেন, ওনাকেও রিজেক্ট করে দিছে। যেমন স্বাধীন ভাই ছিলেন, উনিও চাইছিলেন হাবিব ভাই আমি আপনাকে হেল্প করি, বাট আমার কথা হচ্ছে আসলে আমার ফলটা কোথায়, আমি ফলটা পাচ্ছি না। যে আসলে একটা ডোমেইন নিতে চাচ্ছি বাংলাদেশের যেটা ইকোনমিতে হিট করে, যেটা বাংলাদেশের অর্থনীতিতে হেল্প করে, তো সেখান থেকে আমি অ্যাজ এ ইউজার হিসেবে কেন একটা ডোমেইন নিতে পারবো না? আমি তো হোস্টিং সেলারও না। তো সব কিছু নিয়ে একটা জিদ চেপে গেছিলো। দেন হচ্ছে নিজেই ট্রাই করলাম সব কিছু বারবার, দেন হচ্ছে যে সমাধানটা কীভাবে পাইলাম আপনাদেরকে বললাম। তো আমার মনে হয় এটা আপনাদের জন্য একটা ভালো লেসন হবে। যদি সমস্যায় পড়েন ডট কম ডট বিডি বা এখানে যতগুলো এক্সটেনশন নিয়ে, আমার মনে হয় আপনাদেরকে সবচেয়ে ভালো কোনো ভাই ব্রাদার থেকে সবচেয়ে ভালো হেল্প করতে পারবে ইনি, অথবা আমি যে গ্রুপটার কথা বললাম আপনাদেরকে একটু আগে, যে গ্রুপটাতে যাবেন এখানেই মূলত আপনাকে হেল্প করতে পারবে, আদারওয়াইজ কেউ আপনাকে হেল্প করতে পারবে না। আর যদি আপনার উপর লেভেলে কোনো হাত থাকে সেখানে হয়তো হাত দিতে হবে বা বলতে হবে কাউকে স্পেশালি যে ভাই আমার ডোমেনটা দেখেন একটু কষ্ট করে কেন দিচ্ছে না বা কি আসে বিষয়। বাট হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ডকুমেন্ট রাখতে হবে, trade licence, minimum trade licence রাখতে হবে, এবং এনআইডি হচ্ছে ঐচ্ছিক, হয়তো চাইতেও পারে নাও চাইতে পারে, বাট এটা একটা লিগ্যাল ডকুমেন্ট লাগবে, কেমন? এটা খরচ কমানোর জন্য আমি যে বুদ্ধিটা দিলাম সেটা ফলো করতে পারেন, ইউনিয়ন পরিষদ থেকে নিতে পারেন যদি আপনার গ্রাম অঞ্চলে ভালো কোনো ইয়ে থাকে। আদারওয়াইজ আপনি সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশনের লিগ্যাল বিজনেস যেভাবে রেজিস্ট্রেশন করতে হয়, আমাদের যেভাবে এই ব্যবস্থা সহ অন্যান্য বিজনেসগুলো আছে সেগুলো দিয়ে করতে হবে, দেন আপনি ডোমেনটা নিতে পারবেন। তো এই ছিল আমার আসলে জার্নি প্লাস পুরোপুরিভাবে একটা ডোমেন রেজিস্ট্রেশন করার। নেক্সট হয়তো বা আমার কোনো ডোমেন রেজিস্টার করতে গেলে আমার আর এই ধরনের হ্যাসেল বুক করতে হবে না, I hope.
যেহেতু আমি এখন প্রসিডিউরগুলো জানি, আমি এখন জাস্ট যে প্রসেসটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে একটা যদি আলাদা অ্যাকাউন্ট হয় জাস্ট একটা অ্যাকাউন্ট করব অর্গানাইজেশন মোডে, দেন করে আমি হচ্ছে ওদেরকে মেল করে দিব এবং হোয়াটসঅ্যাপে গিয়ে বলবো আমার একটা ডোমেইন সাবমিট হয়েছে, এই ডকুমেন্ট দিয়ে বসে থাকবো। আশা করি অ্যাপ্রুভ হয়ে যাবে। আর যদি এরপরেও না হয় তাহলে হচ্ছে যার কথা বললাম, যার যে ভদ্রলোকের কথা আপনাকে বললাম, ওনাকে আরেকবার নক দিয়ে বলতে হবে ভাই এই অবস্থা। এই হচ্ছে বাংলাদেশ সিস্টেম। আসলে একটা ডোমেইন কেনার জন্য এত হিস্ট্রি, আসলে কি বলবো, আমি নিজেও শখ ছিলাম এতবার কেন আমাকে রিজেক্ট করছে। দেন ভাবলাম একটা ভিডিও করি, পাশাপাশি আপনাদেরকে আসলে গল্পটা শেয়ার করি, এত কথা তো আর লিখে বলা যায় না। সো অনেকক্ষণ বকবক শুনছেন, আশা করছি কিছুটা নলেজ হইলেও পাইছেন যে আসলে বাংলাদেশের সমস্যাগুলো নিয়ে পাশাপাশি সমাধান কিভাবে করতে হয় আমাদের প্রেক্ষাপট থেকে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।